নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে বাংলা আবাস যোজনা প্রকল্পে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট সেটা কিন্তু চলে এসেছে। আবাস যোজনা প্রকল্পে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা দেওয়ার কিন্তু যে সমীক্ষাটা সেটা বাড়ি বাড়ি কিন্তু শুরু হয়ে গেছে। সেই সমীক্ষায় পর্যবেক্ষকরা কী কী জিনিস লক্ষ্য করছে, কোন পর্যায় পর্যন্ত বাড়ি তৈরির কাজ সম্পন্ন হলে দ্বিতীয় কিস্তির টাকা আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন, এছাড়া দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার যে ফাইনাল ডেট যেটা রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হলো, যে ডেটে আপনি দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন, সেই সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব। ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের এই আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই। খুব চাপ দিয়েও প্রথম কিস্তির লক্ষ্যমাত্রার অর্ধেক বাড়িতেও কিন্তু নির্ধারিত পর্যায়ের কাছাকাছি নির্মাণ হলো না জানিয়ে ফের একবার জেলাকর্তাদের তৎপর হওয়ার নির্দেশ দিয়েছে নবান্ন। গত উনিশে এপ্রিল পর্যন্ত যে তথ্য রাজ্য সরকার পেয়েছে তাতে সবচেয়ে কম অগ্রগতি রয়েছে জলপাইগুড়ি জেলাতে, সবচেয়ে বেশি অগ্রগতি দেখা দিয়েছে নদিয়াতে। এতে নবান্নের নির্দেশ গ্রাম পঞ্চায়েতগুলোকে যুক্ত করে সেখানকার পঞ্চায়েত দপ্তর এবং ব্লক উন্নয়ন আধিকারিকদের অর্থাৎ বিডিও অফিসের দপ্তরের কর্মীদের কাজে লাগিয়ে বাড়ি বাড়ি গিয়ে দ্বিতীয় পর্যায়ের সমীক্ষা শুরু করতে হবে। দেখতে পাচ্ছেন যাদের প্রথম দফার টাকা যেটা ষাট হাজার টাকাটা বাড়ি তৈরির জন্য সেটা ঢুকে গেছে, দ্বিতীয় দফার টাকা দেওয়ার যে সমীক্ষাটা সেটা কিন্তু প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে শুরু করতে হবে, এমনটাই কিন্তু নির্দেশ জানিয়েছে নবান্ন থেকে, যাতে নির্ধারিত পর্যায়ে নির্মাণ কাজ দ্রুত সম্পন্ন হয়। কারণ বাড়ি তৈরির টাকা প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে একটি নির্দিষ্ট পর্যায় পর্যন্ত বাড়ি তৈরি করতে হবে, তারপরেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটা পাওয়া যাবে, না হলে কিন্তু পাওয়া যাবে না, এমনটাই কিন্তু নির্দেশিকা জারি করেছিল নবান্ন। প্রশাসনিক কর্তাদের একাংশে জানিয়েছেন, সরকারি বিধিতে লিংটন পর্যন্ত বাড়ি নির্মাণে একটা নির্দিষ্ট পর্যায় পর্যন্ত বাড়ি নির্মাণ হলে তবেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার কথা। দেখতে পাচ্ছেন প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে আপনাদের বাড়ির কাজ যদি লিংটেন পর্যায় পর্যন্ত তৈরি হয়ে থাকে তবেই কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। গত ডিসেম্বরের মাঝামাঝি বারো লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরিতে আবাস যোজনা, যার রাজ্যের নাম যেটা দিয়েছে বাংলার বাড়ি গ্রামীণ, প্রথম কিস্তির বরাদ্দ হিসাবে ষাট হাজার টাকা করে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা দিয়েছিল রাজ্য সরকার। আমরা সেটা প্রত্যেকেই পেয়েছি। যে ডিসেম্বর মাসে আবাস যোজনা প্রকল্পে যাদের যোগ্য লিস্টের নাম ছিল তাদের প্রত্যেককে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছে, টোটাল এক লক্ষ কুড়ি হাজার টাকার মধ্যে। আগামী মে মাসে বাকি ষাট হাজার টাকা করে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। দেখতেই পাচ্ছেন পরিষ্কারভাবে অফিসিয়ালি ঘোষণাও করে দিয়েছে। এ বিষয়ে যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে গেছে তারা বাড়ি তৈরির জন্য দ্বিতীয় কিস্তির টাকাটা, বাকি ষাট হাজার টাকাটা সেটা কিন্তু আগামী মে মাসে কিন্তু প্রত্যেকটা যোগ্য উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে রাজ্য সরকার কিন্তু ট্রান্সফার করে দিয়ে থাকবে। চলতি এপ্রিল মাস প্রায় শেষের পথে, হাতে মাত্র খুব কম সময় রয়েছে, মাত্র আর দুই দিন। সরকারি বিধি মেনে বাড়ির নির্দিষ্ট সীমা পর্যন্ত নির্মাণ কাজ কতটা শেষ করা সম্ভব তা নিয়ে কিন্তু চর্চা রয়েছে প্রশাসনের অন্দরমহলে। সরকারি তথ্য বলছে, উনিশে এপ্রিল পর্যন্ত রাজ্যের লক্ষ্যমাত্রা থাকা বারো লক্ষ বাড়ি তৈরির মধ্যে লিংটেন পর্যন্ত লিংটেন পর্যায় পর্যন্ত বাড়ি তৈরি হয়েছে প্রায় পাঁচ পয়েন্ট সাতাশ লক্ষ। শতাংশের বিচারে তা কিন্তু তেতাল্লিশ পয়েন্ট তিরানব্বই পার্সেন্টেজ। তবে নির্মাণ সামগ্রী জোগাড় এবং বাড়ি তৈরির কাজ শুরু হয়নি প্রায় উনত্রিশ হাজার উপভোক্তার। নির্মাণ সামগ্রী জোগাড় করলেও নির্মাণের কাজ শুরু হয়নি প্রায় চব্বিশ হাজার বাড়িতে। সব মিলিয়ে লিংটেন পর্যায় পর্যন্ত যে কাজ হয়েছে তার নিরিখে জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, শিলিগুড়ি, দক্ষিণ চব্বিশ পরগনা, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর চব্বিশ পরগনার অগ্রগতির হার চব্বিশ পয়েন্ট তিরানব্বই পার্সেন্টেজ থেকে আটত্রিশ পয়েন্ট পাঁচপান্ন পার্সেন্টেজের মধ্যে। দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনার মতো বড় জেলায় সেই হার যথাক্রমে একত্রিশ পয়েন্ট চৌষট্টি পার্সেন্টেজ এবং আটত্রিশ পয়েন্ট পাঁচপান্ন পার্সেন্টেজ। আবার ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, মালদহ, পুরুলিয়া, বাঁকুড়া সহ বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হুগলি, উত্তর দিনাজপুরের সেই অগ্রগতির হার তেতাল্লিশ পয়েন্ট চুরানব্বই পার্সেন্ট থেকে আটষট্টি পয়েন্ট চৌষট্টি পার্সেন্টেজ। হাওড়া, নদিয়ায় যথাক্রমে একাত্তর পয়েন্ট জিরো সাত পার্সেন্টেজ এবং তিরাশি পয়েন্ট তিয়াত্তর পার্সেন্টেজ আধিকারিক মহলের দাবি। এই অবস্থায় নবান্নের নির্দেশ, প্রথম কিস্তির টাকা পাওয়ার পর প্রত্যেক উপভোক্তার বাড়িতে প্রথম পর্যায়ের নজরদারির কাজ শেষ করতে হবে। দেখতে পাচ্ছেন, যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে, দ্বিতীয় কিস্তির টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করার আগে আধিকারিকদের কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে যে প্রথম পর্যায়ে যারা টাকা পেয়েছে তাদের কিন্তু বাড়ি বাড়ি গিয়ে প্রথম পর্যায়ের কাজ শেষ হয়েছে কিনা সে বিষয়ে সমীক্ষা করে আসা, এমনটাই কিন্তু নির্দেশ পেয়েছে। যারা নির্মাণের কাজ শুরু করেননি বা লিংটেন পর্যায় পর্যন্ত বাড়ি তৈরি হয়নি সেই উপভোক্তার কাছে আবারও পৌঁছাতে হবে সরকারি নজরদারি আধিকারিককে। এর পাশাপাশি নজরদারি কাজে যুক্ত করতে হবে পঞ্চায়েত ও বিডিও কার্যালয়ের কর্মী ও আধিকারিকদের। ভুল তথ্য সংশোধনের কাজও চালাতে হবে। এসবের সমান্তরালে দেখতে পাচ্ছেন আজকের রিপোর্টে যেটা গুরুত্বপূর্ণ দুটি রিপোর্ট চলে এসেছে। দেখুন, যারা প্রথম পর্যায়ে টাকা পেয়ে গেছে ষাট হাজার টাকা, তারা দ্বিতীয় পর্যায়ে টাকা পাচ্ছেন মে মাসে, যেটা আনুষ্ঠানিকভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছে। এবং যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে গেছে, দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য পাওয়ার আগে এই সমস্ত উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে সরকারি আধিকারিকদের দ্বারা সমীক্ষা পুনরায় শুরু হয়ে গেছে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।